আপনাদের সামনে থেকে দেখাই দৃশ্যগুলো, দেখেন কত সুন্দর। এটা কাতার মলের সামনের সাইড, দুই নাম্বার গেটের কাছাকাছি। এটা কাতার মলের পার্কিং। আপনারা দেখতে পারতেছেন দৃশ্যটা খুবই সুন্দর। এগুলো লাইট দিয়ে উট বানানো হয়েছে। আর বিশেষ করে প্রাকৃতিক সুন্দরগুলো গাছগুলো, ফুলের গাছগুলো অনেক সুন্দর দেখা যাইতেছে। সামনে কিভাবে করা হয়েছে। আর এগুলো এই যে গাছের ডিজাইন। আর এখান থেকে দেখতে পারতেছেন আপনারা স্টেডিয়াম, এটা ফুটবল খেলার স্টেডিয়াম। এই স্টেডিয়ামের পাশেই মেট্রো রেল। এই দেখেন রেল, এখানে দুইটা রেল আছে। কিছুক্ষণ আগে দেখালাম আপনাদের, লাইট দিয়ে উট বানানো হয়েছে, দেখছেন কত সুন্দর। আর এটা মেট্রো রেল স্টেশন। আর এটা হলো মেট্রো রেলের স্টেশন। এই যে একটি ট্রেন চলে যেতেছে স্টেশনের কাছাকাছি। আর এখানে একটা আছে, দেখতে পারতেছেন কত সুন্দর করে সাজিয়েছে একটা মার্কেটকে। আসলে এভাবে মার্কেট হওয়া উচিত, পর্যাপ্ত পরিমাণ পার্কিং। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আল্লাহ হাফেজ।